যে তাবলিগ জামাত একটা টাইমে মানুষকে হকের পথে ডাকছে, শান্তির পথে ডাকছে, মানে আমরা সাধারণ মানুষ সবসময়ের জন্য মনে করতাম যে তাবলিগ জামাত হচ্ছে একটি শান্তশিষ্ট একটি জামাত, যে জামাত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে পরিপূর্ণভাবে ধারণ করার চেষ্টা করে, মানুষকে সেটা বোঝানোর চেষ্টা করে এবং সেই ধারাবাহিকতা তারা সবসময়ের জন্য বজায় রাখছে। নিজের খেয়ে নিজের পরে মানুষকে দাওয়াত দিছে, হকের পথে দাওয়াত দিছে, সত্যের পথে দাওয়াত দিছে, মানুষকে সহনশীলতা শিখাইছে। সেই তাবলিগ জামাত এখন তাদের কি পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, কোন জায়গায় যেয়ে সেই তাবলিগ জামাতটা দাঁড়িয়েছে, সাধারণ মানুষের কি পরিমাণে ঘৃণা তৈরি হয়েছে এই তাবলিগ জামাতের উপরে। আমি এই যে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা কি তাবলিগ জামাতের কথার কাজের সাথে কোনো মিল আছে, না ইসলামের সাথে কোনো মিল আছে, না তাদের যে আকাবিররা, তাদের যে মুরব্বীরা যেভাবে করে পথ চলেছে তার সাথে কোনো কিছু মিল আছে? এই যাকে নিয়ে, যাকে ঘিরে এই সমস্যাটা তৈরি হয়েছে, যাকে নিয়ে দ্বিধা দ্বন্দ্ব তৈরি হয়েছে, যাকে নিয়ে এই সমস্যাগুলো তৈরি হয়েছে, সেই সাদ সাহেব কি এগুলো দেখছে না? তার চোখে কি এগুলো পড়ছে না? তিনি কি নিজে এগুলোকে জিয়ে রাখছে? কেন তার বাংলাদেশে আসার এত খায়েশ? 7 বছর 8 বছর সে বাংলাদেশে আসতে পারে না, তাকে কেন, তার কেন বাংলাদেশে আসার এত খায়েশ কেন? তার এত নেতৃত্বর এত খায়েশ কেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে গেছে এই নেতৃত্বর খায়েশ প্রকাশ করার জন্য? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কি এটাই? আমরা আপনাদের কাছ থেকে শিখবো, আপনাদের কাছ থেকে শিখে আমরা পথ চলবো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই চরিত্র ছিল, আপনাদের কাছ থেকে সেই চরিত্র সম্পর্কে আমরা জানবো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা জানিয়ে গেছেন, যা শিখিয়ে গেছেন তা আপনাদের মাধ্যমে শিখবো। কিন্তু আপনারা এই যে যেভাবে চলতেছেন, এই যে যেভাবে করে এই যে হামলা চালাচ্ছেন, এটা ইসলামকে সাবেত করে? ইসলামকে এটাকে সমর্থন করবে, সমর্থন করে? আপনারা কি মনে করেন? আপনাদের বিবেকে কি একবার নাড়া দিচ্ছে না যে আপনার হাতে আপনার ভাইয়ের, মুসলমান ভাইয়ের রক্ত লেগে যাচ্ছে? আজকেও 5-7টা মানুষ শহীদ হয়েছেন। কীভাবে আপনারা এটা সম্পূর্ণ করতে পারতেছেন? কীভাবে, কোন বিবেকে, কোন বিবেকের তাড়নায়, কিসের আশায়, কিসের আকাঙ্ক্ষায়, কিসের জন্য আপনারা এটা করতেছেন? এটা জাতির কাছে আপনারা খোলাসা করেন, কি চাচ্ছেন আপনারা? এগুলো থেকে বিরত থাকুন। ইসলামের প্রতি মানুষের ঘৃণা তৈরি হচ্ছে আপনাদের জন্য, ইসলামের প্রতি মানুষের ঘৃণা তৈরি হচ্ছে। যে তাবলিগ জামাতকে মানুষ মনে প্রাণে বিশ্বাস করতো, মনে প্রাণ থেকে ভালোবাসতো, সেই তাবলিগের উপরে অনেক বেশি ঘৃণা তৈরি হচ্ছে আপনাদের এই কার্যকলাপের জন্য। আপনারা হয়তো তওবা করে ওলামাদের সাথে, হক্কানি ওলামাদের সাথে একতা ঘোষণা করে একসাথে করে কাজ করুন, নয়তোবা আপনারা চেপে যান। এভাবে করলে কিন্তু সহিংসতা বাড়তে থাকবে, পরিবেশ আরও ঘোলাটে হবে, পরিবেশ আরও খারাপ হবে, মানুষের ঘৃণা তৈরি হবে, আলটিমেটলি ইসলামের প্রতি, ইসলামের উপর মানুষের ক্ষোভ তৈরি হবে। বহির্বিশ্বে বাংলাদেশের প্রতি আরও ক্ষোভ তৈরি হবে। বাংলাদেশে একটি ব্যাপক একটা ইমেজ আছে যে সারা পৃথিবী থেকে, সারা ওয়ার্ল্ড থেকে ইজতেমা নামক একটা জায়গায় ইজতেমা হয়, সেই জায়গার মুসলমানরা সমবেত হয়। হজের পরে সেকেন্ড একটি অপশন হচ্ছে এই ইজতেমা, যে জায়গা মুসলমানরা মিলিত হয়, সেই জামাতটাকে বিতর্কিত করছেন কেন? আপনারা বিতর্কিত করছেন আপনাদের নিজেদের আকাঙ্ক্ষা, নিজেদের খায়েশ পূরণ করার জন্য, নিজেদের ইগো ধরে রাখার জন্য আপনারা ইসলামকে বিতর্কিত করছেন। আপনাদের হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, এগুলো থেকে বিরত থাকার জন্য চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।